এই হলো সেই ভয়ঙ্কর দিন, যে দিনের কথা আমরা কোনোদিনও ভুলতে পারবো না। সেই মানে ভয়ঙ্কর দুর্ঘটনা আমাদের সাথে ঘটে যাবে এটা আমরা ভাবতেই পারিনি। আমরা খুব ভালোভাবেই যাচ্ছিলাম। দেখো কি আর কিছু দূর যেতে না যেতেই আমরা নর্মালি আস্তে আস্তেই যাচ্ছিলাম, আর অন্য একটা বাইক এসে আমাদের গাড়িতে ধাক্কা মারে। আমি আর ক্রিশ পুরো ছিটকে গাড়ি থেকে অনেক দূরে পড়ে গেছিলাম। ভাগ্যিস আমি ক্রিশকে ধরে নিয়ে পড়ে গেছিলাম, যার জন্য ক্রিশের খুব একটা বেশি কিছু হয়নি, অবশ্যই হয়েছে। আর দেখো কি আমার দুটো হাঁটু, হাত, পায়ের গোড়ালি আর যে হাতের দুই জয়েন্ট হয় ওখানে প্রচণ্ড লেগেছে। আর ক্রিশের মাথাতে কেটে গেছে, ওর চোখের নিচেও কেটে গেছে। ভাগ্যিস চোখের নিচে কেটে গেছে, যদি চোখে কোনো প্রবলেম হতো আমাদের কিচ্ছু করার থাকতো।
Morning everyone, welcome back to our new blog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। যদিও খুব একটা ভালো নেই, তবুও সবার সাথে ভালো থাকার চেষ্টাটা করছি। কারণ কি তোমাদের সাথে দেখাচ্ছি, দাঁড়াও, যে আমার হাতের অবস্থাটা কি হয়েছে, আর পায়ের তো তোমাদের সাথে শেয়ার করব। আর তার মধ্যে আজকে বৃহস্পতিবার পুজো হয়েছে বাড়িতে, লক্ষ্মী পুজো। তো অনেক কষ্ট করে সব কিছু করেছি, মানে আমি কিছুই করিনি যদিও, পূজাটা জাস্ট করেছি, মা সমস্ত কিছু করে দিয়েছে। আর দিদি এসেছিলো, ও একটু বাড়িতে গিয়েছে, আবার আসছে। বাড়িতে মিন্স ও স্কুলে গেছে। আর প্রচণ্ড হাতে পেন হচ্ছে, আমি ফোনটা ধরতেও পারছি না। তো চলো পরে কথা হচ্ছে তোমাদের সাথে। দেখো কি, যেহেতু ওই হাতে পেন হচ্ছিলো তাই জন্য লেফট হ্যান্ডে ফোনটা নিলাম। আর দেখো এই যে হাতে ক্রেপটা করা হয়েছে, কালকেকার ড্রেসিংটা খুলে আজকে আবার ভালো করে ড্রেসিং করা হয়েছে, পায়েও আজকে ড্রেসিং করা হয়েছে। তো পরে তোমাদের সাথে দেখাচ্ছি পায়ের ড্রেসিং। আর কি দেখাবো, সেই একই ব্যাপার। অন্য একটা ড্রেসিংয়ের মলম এনেছিল, তো সেটা দিয়ে বাবা ড্রেসিং করে দিয়েছে। তো চলো, আরও বাড়িতে অনেকে আসছে, তোমাদের সাথে দেখাতে পাচ্ছি না যে এত শরীর খারাপ না, ভালোও লাগছে না যে কে কে আসছে না আসছে দেখানোর জন্য। যদি আজকে পারি দেখাবো, আর যদি না পারি আমি তোমাদের সাথে বলে দেবো অবশ্যই যে কে কে এসেছিলো কে কে না এসেছিলো। তো চলো এখনকার মতো টাটা।
সেই দিন উঠতে তো পারিনি, কিছু করতেও পারিনি। নেক্সট দিন ছিল লক্ষ্মী পূজা, যেহেতু আগের বারে করা হয়নি তো সেই জন্য এই সপ্তাহতে করা হচ্ছিল। তো মা দেখো কিছু প্রিপারেশান এখানে করে রেখেছিল, আর বাইরে বাসন টাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। তো যেহেতু আমি ঠাকুর মানে কোনো হেল্পই করতে পারিনি, মা সবটা একাই করেছে। আমি শুধু জাস্ট বসে পূজাটা করেছি, তবুও মেঝেতে বসে তো বসতেই পারিনি, চেয়ারে বসে একটু অঞ্জলিটুকুই দিয়েছি। আর দেখো কি মাসিমণি কত ফুল দিয়েছিল, প্রচুর ফুল হয় মাসিমণিদের বাড়িতে। তো ওখান থেকে মাসিমণি সবটা পাঠিয়ে দিয়েছিল, কারণ মাসিমণিরা পূজা করতে পারেনি তাই। আর মা দেখো কি সমস্ত জোগাড় করছিল। এটা হলো দা মানে মা লক্ষ্মীর যে ঘট হবে সেই ঘটের মানে ঘট আছে আর কি সামনে, সেই ঘটের ডাব। তো ওটাতেই মা স্বস্তিক চিহ্ন এঁকে নিচ্ছিল। আর আমি তখনই গিয়ে পড়েছিলাম, তো বললাম দেখাও একটু। আর ব্রাহ্মণ ঠাকুর এসে গেছিলো 11:45 নাগাদ, আমরা 12টার মধ্যে পূজা করে নিয়েছি। আর তারপরে দিদিরা, মাসিমণিরা, আমার কাকা কাকিমা সবাই এসেছিলো আমাকে দেখতে। আগের দিনকেও অনেকেই এসেছিলো দেখতে, তারপরের দিনও অনেকেই এসেছে। যদিও আমি সব ক্লিপস নিতে পারিনি, কারণ সেই সময়টা আমি ব্যস্ত কাম অনেকটা শরীর খারাপ, সব কিছু মিলিয়েই আমি সবটা তুলতে পারিনি। আর দেখো কি ঠাকুর ঘরটা কি অসাধারণ লাগছে মা লক্ষ্মীকে বা সব ঠাকুর দেবতাকেই। আর যেহেতু পিঠে দিতে হয় পৌষ মাসে, তো পিঠে তো বানানো পসিবল ছিল না, তো তাই জন্য চালের কাঁচা পিঠে আর কি যেটা বলে সেটাই দেওয়া হয়েছিল। আর দেখো ওখানে লক্ষ্মীর আড়ি যেটা বসানো হয় ওটাও বসানো আছে। আর এখন আমি বসেছিলাম পাঁচালি পড়তে। আর তো আমার ভয়েসটা একদমই শোনা যাচ্ছিলো না, যেহেতু আমার শরীর ভালো না, তো যেহেতু শোনাই যাচ্ছে না ভয়েসটা, তো সেই জন্য আমি আর তোমাদের সামনে সেই ভয়েসটা দিইনি। তো এটা এখানে যে পৌষ মাসের লক্ষ্মীর পাঁচালিতে যে ব্রতকথাটা থাকে সেটাই আমি পড়ছিলাম। আর ক্রিস দেখো ওখানেও বারবার মাকে প্রণাম করছিল, আর এখানে শাঁখ বাজাচ্ছিল, উলু উলু দিচ্ছিল, সেগুলো কোনোটাই তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ হলো আমার ভয়েস ঠিকভাবে শোনাই যাচ্ছে না। তো যাই হোক, মা লক্ষ্মী বলো সমস্ত ঠাকুরের কাছেই আমাদের অশেষ ধন্যবাদ আর কি, যে আজ আমরা প্রাণে বেঁচে আছি, এটাই অনেক। তো যেটা হওয়ার হয়ে গেছে, আর কিছু করার নেই। তো চলো এখনকার মতো।